কিও কাকু, এটি কি আচার নি? হ্যাঁ, কি কি আচার বেছেন?
চালতা আছে, বড়ি আছে, তেঁতুই আছে, জলপাই আছে।
চালতা বড়িতে তো, হ্যাঁ? আনারস কাটটা কাটটা বেছেন পিস? হ্যাঁ, 20 টাকা এক পিস, 20।
হ্যাঁ, 20 টাকা। হ্যাঁ, জল তো দিয়ে দিই।
এটা কি সর্ষা?
হ্যাঁ,
ওই কামরাঙ্গা কত? কামরাঙ্গা পিস
10 টাকা।
চেঞ্জ করে দেন নাই।
10 টাকা। দে একটা কামরাঙ্গা দেন সেই, 10 টাকার কামরাঙ্গা দেন সেই, মানে ওরে জলফি দেন 10 টাকার। না, আপনার তো সিস্টেমটা সুন্দর আছে, কাজ লাগাই লইছেন, ময়লা টলা পড়বো না। কেমন হয় বেচাকিরা, কেমন হয় এত বড় একটা টাওয়ারের নিচে?
হ্যাঁ, মনে হয় ভালো হয়।
ভালো হয় তো?
একদিন।
2-3 হাজার বেচা হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক ভালো।
কারে দেন।
আমি না।
দেন একটা ইয়া দেন, হ্যাঁ 10 টাকার একটা ইয়া দেন, কামরাঙ্গা দেন, ভালো মিষ্টি হইব? মিষ্টি?
হ্যাঁ,
হ্যাঁ,
মিষ্টি।
সুন্দর করে একটা দেন, একটু হালকা টক দিয়া জাল কমে মানে মানে হ্যাঁ হ্যাঁ দুয়া লইেন।
আমি সুন্দর করে বানিয়ে দেবো। আপনি খায় ঠিক হয়ে যাবে।
সর্বনিম্ন 10 টাকা কেন?
হ্যাঁ, 10
আচারে সর্বনিম্ন 10। এত ছোট করা লাগে না, বড় বড় করে দেন। এটা কি দিলেন? তেঁতুল, তেঁতুলের টক।
ঠিক
হ্যাঁ, এটা সর্ষা,
আছে। দিলাম।
হালকা মরিচ দেন। হ্যাঁ হয়েছে। এটা একটু জলফি না, একটু স্বাদ সুস্বাদু লাগবে আর কি, বিভিন্ন আচার দিলে।
খায় দেখেন, খায় দেখেন, টিয়া পরে, টিয়া পরে।
খাইলে কি মজা। হ্যাঁ, টিয়া পরে না, আগে নেন, টিয়া নেন, আরে মজা লাগবো, সমস্যা নাই, খাইলে তো মজা লাগবেই।
আপনি খায় দেখেন, টিয়া পরে।
দেই বিসমিল্লাহ।
আপনি খায় দেখেন নাকি?
না, মোটামুটি মজা আছে।